পাঁচ ভাইয়ের এক বোন, শুনতেই মনে হচ্ছে না যে কত যত্নের একটি ফুল, কিন্তু অতিরিক্ত যত্নই তাকে ঝরা ফুলের রূপান্তরিত করে দিল। শৈশব থেকে অতি আহ্লাদে তার বেড়ে ওঠা। বিয়েটা হয়েছিল ধুমধাম করে। মেয়েটার বিয়ে এমন এক পরিবারে হয়, তারা আর্থিকভাবে তাদের তুলনায় কম। পরিপূর্ণ স্বাধীনতা ওর মধ্যে জীবনযাপন করা মেয়েটা হঠাৎ করে সংসার সামলিয়ে উঠতে পারেনি। টানাপোড়েন দেখে সে অভ্যস্ত নয় বিধায় প্রতিনিয়ত স্বামীর সাথে বিবাদে জড়াতো। এদিকে স্বামী আবার প্রচণ্ড আত্মসম্মানবোধ সম্পন্ন একজন ব্যক্তি, যার কারণে স্ত্রীর পরিবার তাকে টাকা দিয়ে সাহায্য করতে চাইলে তিনি অস্বীকার করতেন। বলে রাখাই ভালো, মেয়ের পরিবার ইচ্ছে করে এমন পরিবারে মেয়েকে বিয়ে দিয়েছেন যেন জামাইকে তাদের হাতে করে রাখতে পারেন, অর্থাৎ নিজেদের প্রভাব প্রতিপত্তির দ্বারা উঠবস করাতে পারেন। 5 মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন সময়ে মেয়েটা তার স্বামীর সাথে প্রথম ঝগড়া বাঁধে। এরপরে রাগ করে মেয়ে বাপের বাড়ি চলে আসে। স্বামীর উপর প্রতিশোধ নিতে গিয়ে নিজে নিজে চেষ্টা করেন বাচ্চাটাকে মেরে ফেলার, কিন্তু কোনোভাবে তিনি সফল হয়নি। যাক, এরপর মেয়ের ভাইয়েরা বোনের জামাইকে হুমকি ধুমকি দিয়ে বোনকে ফিরিয়ে দিয়ে আসে। কেটে গেল 4টি বছর। এর মধ্যে বহুবার তাদের কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া বাঁধলেও মেয়ে নিজের সর্বোচ্চটা দিয়ে স্বামীকে অপমান করত। একদিন সহ্য করতে না পেরে স্বামী তার গায়ে হাত তোলে। মেয়েও রাগ করে ছেলেকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। বোনকে দেখে ভাইদের মাথা খুব গরম হয়ে গেল। তারা সাথে সাথে বোনের শ্বশুর বাড়ি যায় এবং প্রত্যেককে বাজেভাবে অপমান করে। মেয়ের পিতা বলেন, আমার মেয়ে তোর জন্য ঠেকা পড়েছে নাকি? আমি আমার মেয়ের সর্বোচ্চ খেয়াল রাখতে পারবো। মেয়ের ভাইয়েরাও পিতার সাথে সম্মতি দিয়ে বলে, আমরা 5 ভাই, আমাদের একমাত্র বোনকে আমরা রানীর মতো করে সাজিয়ে রাখবো, টাকা ভাসিয়ে ফেলবো, তুই দেখ। এরপর তারা তাকে চাপ দেয় ডিভোর্স দেওয়ার জন্য, কিন্তু লোকটা রাজি হয় না। সে তার ছেলের কথা ভেবে সব মেনে এই সংসার করতে রাজি। মেয়ের ভাইয়েরা তখন তার গায়ে হাত তোলে, তবুও সে বারবার বলে স্ত্রী ও সন্তানকে ফিরে পেতে চায়। এভাবে কেটে যায় 2 মাস। আমি তার স্ত্রীর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু মেয়ের ভাইয়েরা তা হতে দেয়নি। তারা বোনকে বলে দিল ওই বাড়িতে গেলে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। মেয়েও প্রচুর কান্নাকাটি করে, হাজার হোক তার 5 বছরের সংসার মায়ায় পড়ে গেছে। তাছাড়াও সে চায় না বিচ্ছেদ হোক। অতঃপর পিতা ও ভাইয়েদের সম্মানের কথা ভেবে নীরবে মেনে নিল, তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর ওই লোকটা বিয়ে করে নেয়, তবে ছেলেকে ফেরত নেয়নি। লোকেরা ছেলের কথা বললে উত্তরে বলে, সবাই বাঁচার জন্য অন্তত একটা হলেও অবলম্বন দরকার, সেও বাঁচুক। তাদের বিচ্ছেদের আজ 10 বছর পূর্ণ হলো। 5 ভাইয়ের 2 ভাই বিয়ে করে বর্তমানে লন্ডনে বসবাস করেন। একজনের স্ত্রী সহ ফ্রান্সে আছেন, আরেকজন বিয়ে করে 7 বছর পর একমাত্র মেয়েকে নিজের কাছে রেখে স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। কারণ ছিল তার স্ত্রী তার মায়ের কথা শুনেনি। বোনকে তারা আর বিয়ে দেয়নি। সত্যিও তারা তাদের বোনকে রানীর মতো করে রেখেছেন আলিশান বাড়িতে, যেখানে মেয়েটি এখন একসাথে বাবা মা, নিজের ছেলে, ভাইয়ের মেয়ে দেখাশোনা করে, এক হাতে রান্নাবান্না সহ নিয়ম করে বাবা মায়ের ওষুধ সব কিছুর খেয়াল রাখে। ভাইয়েরাও শুধু বাহিরের থেকে টাকা পাঠায়। পিতা ভাবেন মেয়ের মতো কত জনে আর সুখী আছে, বেহিসাবি খরচ করতে পারে। ভাইয়েরাও ভাবে তাদের বোনের মতো সুখী কয়জনে আর হতে পারে। অথচ আজ তাদের ভাইদেরও সংসার আছে, সেই সংসারের সুখ দুঃখ খুনসুটি সবাই আছে, কিন্তু তবুও তারা বুঝেনি টাকাই জীবনের সব কিছু নয়। দুঃখজনকভাবে এই মেয়েরও মাও বোঝেনি তার মেয়ে সব কিছুর থেকেও কতটা একা। ভেতরে থাকা একাকিত্বর গুমোট অন্ধকারে সে কবেই নিজেকে হারিয়ে ফেলেছে। মেয়েটার চোখ মুখ দেখলেই বোঝা যায় সে কতটা বিপর্যস্ত। এরপরেও দিব্যি কাজ করছে, হাসছে, সবার খেয়াল রাখছে। সে নিজেও বলেছিল রাতে তার একটুও ঘুম হয় না। রাতের পর রাত অনিদ্রায় কাটানোর মানুষটির মানসিক অবস্থা কেউ উপলব্ধি করতে পারবে না। তার ভেতরে থাকা হাহাকার কেউ শুনতে পায় না। দুঃস্বপ্ন দেখে মাঝরাতে ঘুম ভেঙে গেলে কাউকে পাশে পায় না। সে কারোর উপর অভিমান করতে পারে না। তার নেই অধিকার খাটানোর মতো কোনো মানুষ। আজ তারও একটি সুন্দর সংসার থাকতে পারত। সেই সংসারের নিত্যদিন খুনসুটি, রাগ, অভিমান হতে পারত। শত ক্লান্তি অবসাদের পর কারোর মধ্যে নিজের জন্য ভালোবাসা দেখে মন সতেজ হয়ে উঠতে পারত। মাঝরাতে পাশ ফিরে একান্তই নিজের বলে একটা মানুষ দেখতে পারত। শত ক্লান্তি অবসাদের পর কারোর মধ্যে নিজের জন্য ভালোবাসা দেখে মন সতেজ হয়ে উঠতে পারত। মাঝরাতে পাশ ফিরে একান্ত নিজের মানুষ বলে একটা থাকতো। সকাল না হয় তার কাটতো এক বিশ্বস্ত মানবের সাথে। গোধূলিবেলায় সেও একজনের সাথে বসে এক কাপ চা খেতে পারত। জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিতে পারত একজনের সাথে। নিজেদের মধ্যে যতই সমস্যা হোক না কেন ডিভোর্স নামক জিনিসটা আনবেন না।